আন্দোলনের
ছাত্র ভাইরা যারা তারা আসেন।
মেয়েদি এখন কথা বল।
আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের এই সংকটপূর্ণ সময়ে ছাত্র আন্দোলনের তীব্র আকার ধারণ করেছে, আর সারা বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে আমি নামাজগড় মিজান বিরিয়ানি হাউস ভাইকে, মিজান ভাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি সারা বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে। সবাই ওনার জন্য দোয়া করবেন এবং বগুড়ার যারা আছেন আমার পরিচিত কিংবা সবাই ছাত্র সমাজ, তারা ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করবেন এবং মিজান ভাইয়ের এখানে যদি পারেন তো আসবেন।
দুজন
এই সংকটপূর্ণ সময়ে উনি অনেক বড় একটা অবদান রাখছেন। প্রায় 30,000 টাকার বিরিয়ানি আমরা দেখলাম ইতিমধ্যে শেষের ভিতর আর কি।
দুইজন।
সবাইকে খাওয়াচ্ছেন, আপনার হচ্ছে যে উদ্দেশ্যটা কি ভাই?
উদ্দেশ্যটা কোটা আন্দোলনকারী ছাত্র ভাইদের জন্য বিরিয়ানি বিতরণ করতেছি। তারা ওনারা আন্দোলন করতেছে অনাহারে, ওই জন্য আমি নিজ উদ্যোগে।
আপনার দোকান কোথায়?
Namazgarh Bogura, Namazgarh 0 point.
Namazgarh Bogura.
আচ্ছা, ভয়েস আমরা দিব, ভয়েস দিব পরে। সারা বাংলাদেশ ছাত্রদের ডাকা গণ আন্দোলনে বগুড়ায় দুপুরবেলা ছাত্রদের মাঝে বিরিয়ানি বিতরণ করছেন মিজান বিরিয়ানি হাউস। তারা হাজার হাজার লোকের মাঝে বিরিয়ানি দিয়ে জনগণকে হেল্প করছে। থামো বাবা,
কিন্তু অতগুলো হবে না আবার। এ ভাই কলার যাও, কলার যাও, কল আছে, কল আছে। পাবেন পাবেন।
ছাত্র ভাইয়েরা
ভাই কলার যাও, কলার যাও, কল আছে, কল আছে, কল দেখা দাও।
ধন্যবাদ ছাত্রদেরকে খাবার দিয়ে সহযোগিতা করার জন্য। এইভাবে আপনারা সবাই যার যার সমর্থ দিয়ে ছাত্রদেরকে হেল্প করুন।
আচ্ছা, লাইনে দাঁড়ান। প্লেট নাই না।
প্লেট আরো আছে, আছে না? মামা নেবেন? না না, ও আপনি না।
হ্যালো হ্যালো, এ দাঁড়া, এ দাঁড়া দাঁড়া, দিয়ে ব্যবস্থা হচ্ছে। থাম।
হানিফ ভাই কি খবর? কি অবস্থা আপনি?
লাগান লাগান লাগান।
যে ভিডিও হচ্ছে ভিডিও তোমার ইয়ে দিয়ে বিশাল কালকে দেখো তো ফেসবুকে চলে গেছে।
বড় ভাই, আমাদের বড় ভাই চলে আসছে ভিডিও করার জন্য।
হ্যাঁ জমা ওনাদের হচ্ছে যে ইয়া আব্বা কুটি শোনো তো
খুবই ভালো এটা।
না, ধন্যবাদ বড় ভাইকে।
দেখে আসবে মোদি দিসলা
সাক্ষাৎকার লিয়ে ভাইয়ের মুখে ভিডিও
কথা বল, তুই কথা বল।
হ্যাঁ
থাম, দেওয়া শিশু।
ভয়েস নেবো, ভয়েস নেবো ভাইয়ের থেকে।
আমরা এখন আছি বগুড়ায় নামাজগড়। এখানে মিজান বিরিয়ানি হাউস থেকে সাধারণ ছাত্রছাত্রীদের মাঝে ফ্রিতে খাবার বিতরণ করা হচ্ছে, তারা যেন খাবার খেয়ে আবার আন্দোলনে যেতে পারে। মিজান বিরিয়ানি হাউস, সবাই মিজান বিরিয়ানি
ভাই একটা দেন তো ভাই, ভাই লাইনে
লাইনে দাঁড়ান।
ভাই লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান, ওইভাবে দেওয়া যাবে না তো।
মোর উপর ঢালে দেন তো ভিতরে। না আমি দিচ্ছি ভাই, এটা দেন তো আপনি দেন তো।
হ্যাঁ হ্যাঁ, টিআরসির রাবার বোর্ড, অন্য কিছু না। না, মিজান ভাইকে ধন্যবাদ দেবেন এবং সে যেন আরও এরকম খাবার বিতরণ করতে পারে, আল্লাহ যেন তাকে সেই তৌফিক দান করে, তার জন্য দোয়া করবেন।
করতে পারে। ভাই, আপনার এই যে 30,000 টাকার খাবার আপনি ছাত্রদের মাঝে বিতরণ করলেন, আপনার কেমন লাগতেছে এখন?
অনুভূতি প্রকাশ
ভালো লাগতেছে।
আগামীতেও যাতে আপনি এইভাবে ছাত্রদের মাঝে খাবার বিতরণ করতে পারেন, সেজন্য আমরা সবাই আপনার জন্য দোয়া করি।
ইনশাল্লাহ।
এবং আপনারা যারা
মিজান ভাইকে আন্তরিকভাবে পুরো বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, আন্তরিক মোবারকবাদ। আর বগুড়াতে যারা আছেন মিজান ভাই এখানে অবশ্যই আসবেন। এটা হচ্ছে নামাজগড় বিরিয়ানি হাউস, স্বদেশ হাসপাতালের অপোজিটে।